কুমিল্লায় সুমাইয়া হজ কাফেলা এর হজ ও উমরা প্রশিক্ষণ অনুষ্ঠিত। 17 মে শনিবার দুপুরে কুমিল্লা আদর্শ সদর উপজেলার গয়াম বাগিচা বউবাজারে হজরত সুমাইয়া মহিলা মাদ্রাসায় সুমাইয়া হজ কাফেলা এর হজ ও উমরা প্রশিক্ষণ 2025 অনুষ্ঠিত হয়েছে। সুমাইয়া হজ কাফেলা এর চেয়ারম্যান হজরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম সিরাজির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আল আরাফ ওভারসিসের স্বত্বাধিকারী মুফতি মোহাম্মদ জাকারিয়া। তিনি হাজিদের উদ্দেশ্যে হজ ও উমরা পালনের বিভিন্ন নিয়ম কানুন, করণীয় বর্জনীয় বিষয়সমূহ তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশনের কুমিল্লার সাবেক সুপারভাইজার আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইসলাহুল নিসা মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল হাফেজ মাওলানা নজির আহমেদ আনসারি। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আমজাদিয়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সোলাইমান, বিসমিল্লাহ হজ কাফেলা চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান, হজরত সুমাইয়া মহিলা মাদ্রাসার নায়েবে মোহতামিম মাওলানা মোহাম্মদ ইসমাইল, MRB হজ কাফেলা চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ বেলাল হোসাইন, হজরত সুমাইয়া মহিলা মাদ্রাসার শিক্ষক মাওলানা জুবায়ের প্রমুখ। অনুষ্ঠানে কুমিল্লার মোয়ালিবৃন্দ উপস্থিত ছিলেন।